আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে কাজটি সুন্দরভাবে শেষ করার মতো তৌফিক দান করেছেন। ছাত্র বয়সে টুকটাক ইলেকট্রিক কাজ করার সাথে সাথে আস্তে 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 মেধা এবং হাত দুটোটাই পরিষ্কার হয়েছে। এর আগে আমি যে মসজিদে ছিলাম সেখানে আলহামদুলিল্লাহ মসজিদে টুকিটাকি যত কাজগুলো ছিল ইলেকট্রিক কাজগুলো নিজে করার চেষ্টা করতাম। তাই সেই সুবাদে ইলেকট্রিক কাজ এখন আলহামদুলিল্লাহ ভালোটাই বুঝি।
অফিসিয়াল।
তো নতুন মসজিদে আসার পরে এখানে আশেপাশে যে বাড়িগুলো আছে সেগুলোতে কাজ করা হয় এবং নিজের এলাকায় নিজের বাড়িতে কাজ করা হয়।
আমাদের অলরাউন্ডার হুজুর, সব কাজে সে দক্ষ।
তো সেই সুবাদে আমার পাশে একটা কোম্পানি হয়েছে যেখানে পাথর ভাঙা হয়। ওই কোম্পানিতে কালকে শর্ট সার্কিট হয়ে পুরা ঘরেই আপনার কারেন্ট হয়ে গেছিলো এবং এই তাদের অনেক পাওয়ারফুল যে তারগুলো সবগুলো পড়ে গেছে। তো তারা ভয় পেয়ে আমাকে ডেকে নিয়ে গেছে। আমি সেখানে গিয়ে প্রথমেই দেখে আপনার তাদের যে রোগটা যেখান থেকে সমস্যা হয়েছে ওটা চিহ্নিত করতে পারছি। তো তাদের যেহেতু অনেক তার পুড়ে গেছে তাই তখন কাজটা করতে পারি নাই, তার আনার জন্য বলছি। আমি গিয়েছিলাম আসরের পরে, দেখেন তাদের এখানে পাথরের দৃশ্যগুলো অনেক সুন্দর।
চালু দেন।
মাগরিবের পর যখন তার আনা হয়েছে তখন গেছি, তখন গিয়ে দেখি তাদের সুইচ নষ্ট। তখন তারা আমাকে বলে নাই, তখন তারা শুধু বলছে তার পুড়ে গেছে। তাই আমি তার চিহ্নিত করে তার আনার জন্য বলছি, পরে দেখি সুইচ নষ্ট। তারপরে যখন আবার সুইচের ব্যবস্থা করা হলো, রাতের পরে আর কাজের কোনো সম্ভাবনা ছিল না, তাই সকালে গেলাম। সকালে গিয়ে তারগুলো আগে কালেকশন দিয়ে তারপরে সুইচ লাগাইলাম। আলহামদুলিল্লাহ এখন মোটর অন করা হচ্ছে, ভালো কাজ করতেছে, ভালোভাবে চলতেছে। তাই আমি সবাইকে বলবো, যারা আপনারা লেখাপড়া করেন, লেখাপড়ার পাশাপাশি টুকটাক হাতের কাজ যা পাইবেন তাই করবেন। হাতের কাজ এটা হচ্ছে আপনার সম্বল। আপনি যেখানেই থাকেন সেখানেই এটা কাজে লাগবে, যে পেশায় থাকেন যে অবস্থায় থাকেন সেখানেই কাজে লাগবে। কেউ কাজকে অবহেলা করবেন না, কাজ করবেন। সবচেয়ে বড় কথা নিজের প্রয়োজনে কাজটা লাগে। আলহামদুলিল্লাহ আজকে আমি আমার পাশে যারা ছিল তারা অনেক খুশি হয়েছে যে আমি তাদের কাজটা করে দিয়েছি। তারা হাদিয়াও দিয়েছে। সর্বোপরি তারা অনেক খুশি হয়েছে যে না, তারা সহজে একটা কাজটা সমাধান করতে পারছে, না হলে একটা মিস্ত্রি আনা লাগতো, লম্বা একটা সময় তাদের কারখানাটি বন্ধ থাকতো। তো আপনারা তাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যারা আমাকে সুস্থ রাখে এবং আমার নেক হায়াত দান করে।